জীবনে এতটুকু টাকা পয়সা হোক যাতে করে কোনো কিছু কিনতে গেলে বারবার হিসাব কষতে না হয়, প্রাইসটা দেখে যেন ফেলে আসতে না হয়, যাতে করে লোকেরা টুকটাক ঠকালেও সেটা মেনে নিতে পারি। জীবনে এতটুকু টাকা পয়সা হোক যাতে রিক্সাওয়ালা দশ টাকা বেশি চাইলে তাকে ফিরিয়ে দিতে না হয়। নিজের সিদ্ধান্তটা নেওয়ার অধিকার যেন নিজেরই থাকে, কারো দিকে যেন তাকিয়ে থাকতে না হয়। আলহামদুলিল্লাহ, বিপদে না পড়লে মানুষ চেনা যায় না। আসলে জীবন হয়তো এমনই, জীবনের মানুষ নির্বাচন করা সবচেয়ে কঠিন কাজ, মানুষ চেনাও সবচেয়ে কঠিন কাজ। অনেক কিছু চেনা যায়, রাস্তা চেনা যায়, পথ চেনা যায়, কিন্তু মানুষ কখনোই চেনা যায় না। একটা মানুষের মধ্যে কি চলছে, সে কেমন মাইন্ডের, এটা আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না। মানুষ হলো মুখোশধারী আড়ালের, মানুষকে চেনা খুবই মুশকিল। আর মানুষ চেনা একমাত্র উপায় হচ্ছে বিপদ। আপনার যখন বিপদ আসবে তখন আপনি বুঝতে পারবেন কে আপন আর কে পর, কে ক্ষতি করবে, কে ভালো চাচ্ছে। আপনার বিপদে পড়লেই কিন্তু একমাত্র মানুষ নির্বাচন করা যায়, আদারওয়াইজ মানুষ চেনা খুবই মুশকিল। আজকের এই কথাগুলো বলতাম না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। কিছু মানুষের বিহেভিয়ার এত মধুর, সে আসলে আমার যে কত আপন বলে বোঝানোর মতো না, কিন্তু আমার অপাশতে যে তারা আমাকে নিয়ে কত কথা বলে, কত সমালোচনা করে বা কারো ক্ষতি চায়, যাই হোক তাদের বিচার একমাত্র আল্লাহই করবে। আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি, আল্লাহ তাদের বিচার করবে। প্রত্যেকের কর্মের ফল এই দুনিয়াতে ভোগ করতে হবে, যে যেমন করবে তার কর্মের ফলটা এই দুনিয়াতেই সে পাবে। যাই হোক, একটা কথা আছে না, যে মানুষের পিছে লেগে থাকে তার সারা জীবন মানুষের পিছেই থাকতে হয়, তাদের এই রকম পিছনে পিছনেই থাকতে হবে। জীবনে সবাইকে ক্ষমা করে দিবেন, কেবল দুই ধরনের মানুষকে কখনোই দ্বিতীয়বার সুযোগ দিবেন না। এক, যারা ডাবল ফেস, মানে বিভিন্ন জায়গায় কথা লাগিয়ে বেড়ায় এবং নিজের স্বার্থের জন্য পলিটিক্স করতে থাকে। দুই, যারা প্রয়োজনের সময় আপনার সঙ্গে মিষ্টি আচরণ করে, প্রয়োজন শেষ হয়ে গেলে আগের খারাপ রূপে ফিরে যায়। মনের অজান্তে তোমাদের সঙ্গে অনেকগুলো কথা বলে ফেললাম এবং আমার পিছনে যারা লেগে থাকে তাদের উদ্দেশ্যে আজকের কিছু কথা আমি এখানে বলেছি, তারা সাবধান হয়ে যাবে। আর প্রত্যেকটা মেয়েই চায় তার সংসারটা যেন সুন্দর হয়, সুন্দর করে সাজাবে, গোছাবে, সুন্দর পরিপাটি থাকবে। তো আমিও তাই চাই। এই তো আমার সংসারে আরও একটা নতুন জিনিস চলে এসেছে, ফ্রিজ চলে এসেছে। তোমরা সবাই দেখো, তোমরা অলরেডি আগেই দেখে ফেলেছো, এটা তিন মাস হয়ে গিয়েছে আমি এনেছি। এখন আমি ভয়েস ওভার করতেছি। আসলে আমার শরীরটা ভালো যায়, এই ভালো এই খারাপ, এরকমভাবেই তোমরা আমার উপর থেকে দেখো, ক্যামেরাতে আমি সুস্থ, কিন্তু বাস্তবে আসলে আমার ভিতরে জানে আর আল্লাহ জানে আমি কেমন সুস্থ। তো সবাই আমাকে দেখে আর কি হিংসা করো, হিংসা করো না প্লিজ, যার যার জায়গায় সেই সেই থাকো, আমাকে আমার মতো শান্তিতে থাকতে দাও, হ্যাঁ, আমার পিছনে লাগবা না। আর এই যে জিসান বেবি এখানে তোমার ভাইয়া ফ্রিজটা ঠিক করতেছে, মানে সব কিছু মুছে টুছে তারপর হচ্ছে আমরা রাখবো। তো তোমার ভাইয়া সব ক্লিন করতেছে আর এদিকে আমি ভিডিও করতেছি। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমার শখের জিনিসটা আমার ঘরে চলে এসেছে, আরও একটা নতুন জিনিস ঘরে আনতে পেরেছি, অনেক খুশি আমি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ আস্তে আস্তে চাইলেও আমার মনের আশা পূরণ করে, দেরি হলেও সেটা পূরণ হয় আর কি। তো ছোটোবেলায় আমি এটা কিন্তু অনেক টিপেছি, তোমরা কে কে টিপেছো? তো আজকে তোমাদের সঙ্গে আমার ফ্রিজের ভিডিও শেয়ার করলাম, কেমন হয়েছে বলবা।